অনেক দিনের সাধনা এবং অনেক খোঁজাখুঁজির পরে একটা জিনিস হাতে পেয়ে গেলাম এবং অর্ডার দেওয়ার তিন থেকে চার দিনের মাথায় হাতে চলে আসছে। কি দেখতেছেন? কিছু বুঝতেছেন নাকি? অপেক্ষা করেন, আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি বিশেষ করে কোনো কিছু আগে কেনাকাটা করতাম দারাজ থেকে, এখন কিছু কিছু জিনিস স্টারটেক থেকে কেনাকাটা করি, কারণ দেখলাম কথা কাজে মিল থাকে এবং এখন পর্যন্ত যতটুকু দু একটা গুটি দু একটা আমি ছোট মানুষ হিসেবে প্রোডাক্ট ক্রয় করছি, মোটামুটি দেখলাম ভালোই। তো আসলে আমার গ্রুপে আপনারা হয়তো মনে করতেছেন অনেক সময় অনেক দিন ধরে পেজের মধ্যে ভিডিও আসতেছে না, কারণ আমি ভিডিওর জন্য প্রিপারেশন নিচ্ছি। এখন যতটুকু পারতেছি মনে করেন ঘুরে গেড়ে, হ্যাঁ, বিভিন্নভাবে এদিক ওদিক থেকে প্রিপারেশন নেওয়া। তো এখন আপনাদেরকে আসলে দেখাচ্ছি এটার মধ্যে কি আছে, আর ভালোভাবে পেজটার মধ্যে ভিডিও তৈরি করা এবং পেজটাকে গোছানোর যে বিষয়টা আমি আস্তে আস্তে আগাচ্ছি এবং আপনাদেরকে সাথে নিয়ে আমি আগাচ্ছি, একা একা তো আগাচ্ছি না। তো এই জন্য পেজটাকে শুরু করার যে একটা প্রোডাক্ট, এই প্রথম এটা শুরু করলাম। হ্যাঁ, আশা করি আস্তে আস্তে সব ভিডিওই পাবেন। তাই আস্তে আস্তে এটা খুলতেছে। তাই এখন আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কি আছে। আর আস্তে করে আমি পেজটাকে গোছানোর জন্য যে প্রিপারেশন নেওয়া দরকার, আমি আস্তে ধীরে ওই প্রিপারেশনটি নিচ্ছি। এটা হলো একটা হ্যাঁ ছোট্ট একটা জিনিস, যেটা আমার ফেসটাকে গোছানোর জন্য আমার ফার্স্ট হ্যাঁ একটা জিনিস ক্রয় করা। সেটা হলো কি, আশা করি দেখে ভিডিও দেখে অনেকেই বুঝতে পারছেন এবং অনেকেই এটাকে উপলব্ধি করতে পারছেন জিনিসটা কি হতে পারে। ঠিক আছে, তো মনে করেন ফার্স্ট অফ অল এটা এখন শুরু করলাম, কারণ এটাই ক্রয় করছি। আর আস্তে আস্তে সামনে আশা করি অনেক ফানি ভিডিও হতে শুরু করে, হ্যাঁ তারপরে বিভিন্ন জায়গায় ট্যুর হতে যা যেভাবে দরকার ওইরকমভাবে গুছিয়ে নেব। আর এটা হলো একটা হ্যাঁ উলানজির ওয়ান হান্ড্রেডের মাইক্রোফোন। তো অনেক খোঁজাখুঁজির পর, অনেক কিছু চিন্তা ভাবনা করার পর, হ্যাঁ অনেক যাচাই বাছাই করার পর এই জিনিসটা নিয়ে নিলাম। আর এটা নেওয়ার মানেটা হয় কারণটা তো সবাই আশা করি বুঝেই গেছেন, যেটা আমি একটু আগে বললাম। পেজটাকে অনেক দূর নিয়ে যাব, অনেকভাবে গোছাবো, এই জন্য ছোট ছোট করে আস্তে আস্তে করে একটা জিনিস কি ম্যাটেরিয়ালগুলো তৈরি করতেছি এবং ম্যাটেরিয়ালগুলো গোছাচ্ছি। আর এই গোছানোর ফার্স্ট যে ধাপ, এই ধাপের মধ্যে তো এটা একটা আছেই, ঠিক আছে। তো এখনও এটা শুরু করি নাই, এ মনে করেন মাত্র হাতে আসলো, আর আপনাদেরকে এই জিনিসটা আমি খুলে খুলে দেখাচ্ছি। এখন এটার সাউন্ড কোয়ালিটি কেমন, তারপরে নয়েজ ক্যান্সেলেশনগুলো কেমন, আস্তে ধীরে আমি এটা নিয়ে একটা ভিডিও করব এবং এটা নিয়ে একটা ভিডিও পাবেন, ঠিক আছে। যারা আমার মতন শুরু করতেছেন এবং আস্তে আস্তে করে ছোট ছোট করে হাঁটে হাঁটে পা পা করে শুরু করতেছেন। হুম, একসময় দেখা গেছে হাঁটে হাঁটে পা পা ছোটো ছোটো পাটে একসময় অনেক বড় পায়ে পরিণত হবে, ঠিক আছে। তা আমি অবশ্যই এটার রিভিউ দেব, এটা আমি জানাবো। তা যেতটুকু উপরে দেখলাম, একটা কথা আছে না, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। তো এখন যতটুকু আমি দেখলাম দর্শনে তো দেখলাম মোটামুটি ওভারঅল গর্জিয়াস, মানে খুবই স্ট্যান্ডার্ড গর্জিয়াস যতটুকু দেখলাম। তো ওই অনুপাতে তো এখন দেখা যাক এটার আপনার বিভিন্ন কোয়ালিফিকেশন এবং বিভিন্ন সাউন্ড কীরকম হয়। কিন্তু এই দেখেন, এটা আসলে খুব একটা নাইস, হ্যাঁ, একটা লুক দেয়, কারণ এটা হাতে হাতে নিলে এতটা ভারীও মনে হয় না। তারপরে আপনি মনে করেন বিষয়টা খুব কমফোর্টেবল ফিল করার মতো জিনিস। এবং এখানে যে প্রোডাক্টে যে আমি নিয়ে আসছি, যে একবারে সব কিছু ওভারঅল হান্ড্রেডে হান্ড্রেড কী আছে, পরিপূর্ণ ঠিক আছে, কোনোটার মধ্যে কোনো ত্রুটি নাই, কোনোটার মধ্যে কোনো কি হ্যাম্পার নাই। কারণ আছে না অনেক সময় একটা জিনিস অর্ডার দেওয়ার পরে আপনার দেখা গেছে একটা জিনিস আসে না, বা একটার মধ্যে দেখা গেছে ত্রুটি থাকে বা একটা ড্যামেজ থাকে, কিন্তু ওই জিনিসগুলো আসলে না, এটা আলহামদুলিল্লাহ মোটামুটি ওভারঅল সব দিক দিয়ে ঠিক আছে। এই যে আমি হাতে নিয়ে দেখতেছি, হ্যাঁ, কোনোটার মধ্যে কোনো ত্রুটি আছে কি না বা কোনোটার মধ্যে কি ইয়ে আছে কি না, কোনটার কী অবস্থা, আমি হাতে নিয়ে নিয়ে এগুলো চেক দিচ্ছি। কারণ সবাই তো জানে না কম বেশ আপনার একটা জিনিস অর্ডার দেওয়ার পরে অনেক সময় একটা ভয় কাজ করে মনের মধ্যে, আরে আমি জিনিসটা অর্ডার দিলাম, এটার মধ্যে কোনো ত্রুটি আছে কিনা বা কী। তো এই জন্য আমি খুলে এটা হ্যাঁ দেখতেছি সব কিছু ঠিক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ সব কিছু ওভারঅল ঠিক আছে, ঠিক আছে। আর আপনারা তো আসলে হ্যাঁ আমি যতটুকু নিছি যাচা বাছাই করে দেখেন। আর ওই যে হাতে ছোটোটা দেখছেন না, এটা একটা মেটাল, ঠিক আছে, ছোট্ট এক দুইটা মেটাল থাকে। এটা হলো স্পিকারের আপনার যে অনেক সময় দেখা গেছে বাইরে যদি কোনো সাউন্ড করে ওই স্পিকারের মধ্যে এটা লাগায়। মেটালটা অনেক গর্জিয়াস দেখলাম, অনেক হার্ড, ঠিক আছে। আপনার চুম্বক যেরকম মানে লোহার সাথে একটা আকর্ষণ একটা ইয়া থাকে, টান, হুম মোটামুটি এই টানটাও দেখলাম অনেকটাই ভালোই, খারাপ না। অনেক ই মেটালগুলো তো দেখা যায় আপনার নড়বড়, হ্যাঁ, কিন্তু না। আর এই যে ইয়াটা ঢাকনাটা, ঢাকনাটা আরেকটু মেটাল গর্জিয়াস ছিল, আমার মনে হয় একটু ভালো ছিল। এমনিতে ঠিক আছে, কারণ আমি উপরের দিকে পিস করে দেখলাম, হ্যাঁ উপরের দিকে আপনারা একটু পরে দেখবেন, এই যে একটু আরেকটু যদি ইয়ে হইতো জিনিসটা মোটামুটি ভালো ছিল। এই যেটা এগুলো একদম এই যে এই স্পিকারের একটা জিনিস খুব ভালো লাগছে আমার, এই যে স্পিকারের এই যে জিনিসটা খুবই ভালো, কারণ এটাতে আপনার একটা স্টিলের মতো করে আপনার যে সাউন্ডের ইয়েটা, এটা স্টিলের মতো করে ব্যবহার করা, তো আমার ভালোই লাগছে। এটা আমার ওভারঅল এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে।
এই যে সাউন্ডের এটা এখন দেখা যাক এটা আসলে পরিপূর্ণ কতটুকু হয়। কিন্তু হ্যাঁ, আমি যেটা বলছিলাম সেটা হলো ফেসটাকে আমি হ্যাঁ ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে নিয়ে যাব। ওইটার জন্য আমি আস্তে আস্তে তৈরি হচ্ছি, প্রিপারেশন হচ্ছি। কিন্তু আমি নিয়ে যাব না, নেব আপনাদের কারণে। আপনারা যদি সাপোর্ট দেন, আপনারা যদি সত্যিকার অর্থে ভালোবাসেন, আপনারা যদি সত্যিকার অর্থেই পাশে থাকেন, তখনই যে আমি কামিয়াবি। কারণ পৃথিবীতে আসলে কেউ, আমি যদি এটা একটু ব্যাখ্যা করে বলি, পৃথিবীতে কেউ নিজে নিজে কখনো সফলতা হয় না। এটার জন্য একটা সাপোর্ট প্রয়োজন, পাশের মানুষ প্রয়োজন। তো এটা থেকে আশা করি হব। আর এই যে ছোটো একটা ক্লিপ দেখাতে মনে ছিল না, এটা হলো এই যে এটা, এই যে এটা, ঠিক আছে, এই যে এটা হলো আপনার চার্জার, এটা সাথেই থাকে। তো এখন দেখা যাক এটা আসলে কতটুকু লাস্টিং করে, কতটুকু সাপোর্ট দেয়, ঠিক আছে। তো আমরা পরবর্তীতে এটার সাউন্ড পলিউশন কেমন হয় পরবর্তীতে আশা করি যত ভিডিও পাবেন সব কিছু এই সাউন্ড মাইক্রোফোনের মধ্যেই পাবেন। তারপরে আশা করি কমেন্টটা জানাবেন, হুম এটা সাউন্ডগুলো কেমন হয় বা কেমন হচ্ছে। আর প্রোডাক্টটা নিলাম, যদি এটার মধ্যে কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই।